চট্টগ্রামে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ যেন কাটছেই না। খুন, ডাকাতি, ছিনতাই, চুরি, জমি ও ব্যবসা প্রতিষ্ঠান দখল সহ নানা অপরাধে জনমনে বাড়ছে আতঙ্ক। গত ৩ মাসে ৩৭টি খুন, ৩৬টি ছিনতাই সহ ঘটেছে চুরি ডাকাতির অসংখ্য ঘটনা। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, পুলিশের শিথিলতায় অপরাধীরা বেপরোয়া হয়ে উঠছে।
গত কয়েক মাস ধরেই বন্দরনগরীর মানুষের কাছে আতঙ্কের নাম ছিনতাই, চুরি ও ডাকাতি। সন্ধ্যা, রাত, ভোর, এমনকি দিন দুপুরেও ঘটছে নানা অপরাধ। চাঁদা না পেয়ে চান্দগাঁও থানার পাশেই একটি ব্যবসা প্রতিষ্ঠানে দিন দুপুরে শহীদুল ইসলাম বুশকে প্রকাশ্যে গুলি করতে দেখা যায়। মাদক ব্যবসায় বাধা দেয়ায় দুজনকে ছুরিকাঘাত করে সন্ত্রাসী বুশ ও তার সহযোগীরা।
মুরাদ, বুরখাট আর বুসা শহীদের সাথে মিলে এরা আমাকে আহত করছে বিনা অপরাধে।
পাহাড়তলী এলাকায় ডিমের আড়তে বন্যা দুর্গতদের জন্য ত্রাণের প্যাকেট তৈরির সময় সন্ত্রাসী মনসুর অস্ত্র দিয়ে ফাঁকা গুলি ছুড়ে ৮০,০০০ টাকা নিয়ে যায়। যদিও সম্প্রতি অস্ত্রসহ তাকে আটক করে পুলিশ।
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
বন্দরনগরীতে হত্যা, ডাকাতি, ছিনতাই, চুরি এখন প্রতিদিনের ঘটনা। উপজেলার পরিস্থিতিও অনেকটা একই রকম। জেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতির নাজুক অবস্থার কথা স্বীকার করেছেন খোদ স্বরাষ্ট্র উপদেষ্টাও।
চট্টগ্রামে আইন শৃঙ্খলা সন্তোষজনক নয়, এটা সন্তোষজনকের জন্য আমরা চেষ্টা করতেছি। এই ব্যাপারে আমি আপনাদেরও সাহায্য এবং সহযোগিতা চাবো।
অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, ৫ আগস্টের পর পুলিশ ও জনগণের মধ্যে আস্থার সংকট তৈরি হয়েছে, যার সুযোগ নিচ্ছে অপরাধীরা।
একটা পুলিশের মধ্যে একটা চেইন অফ কমান্ডের একটা বড় ধরনের সমস্যা কিন্তু তৈরি হয়ে গেছে। অনেক পুলিশ প্রশাসনের অনেকেই তো পলাতক, অনেকেই নাই। আর গ্রাসরুট লেভেলের যে পুলিশ যারা আছে সেই পুলিশগুলোর মধ্যে কিন্তু মনোবল হারিয়ে তারা মোরালি কিন্তু এত দুর্বল হয়ে গেছে, কিন্তু তারা সঠিকভাবে কাজ করতে পারেনি। এটা সুযোগ কিন্তু ছোট ছোট মানে সাধারণ যে চোর আছে বা ডাকাত আছে তারা এটা বহন করতে পারে।
এমন পরিস্থিতিতে সরকার পতনের পর চট্টগ্রামের বিভিন্ন থানা থেকে লুট করা ৯৫০ অস্ত্রের মধ্যে এখনও ১৬৬টির হদিশ মেলেনি। যদিও পুলিশের দাবি, সবকিছু নিয়ন্ত্রণে চলে আসবে।
মামলা মূলে ১১২ জন এবং ওয়ারেন্ট মূলে ৩০ জন চোর, ছিনতাইকারী ও ডাকাত ধরা পড়েছে। এই অভিযান জোরদার করার পর থেকে আমাদের অবস্থার অনেক উন্নতি হয়েছে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
এদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সব ধরনের উদ্যোগ নেওয়ার কথা জানিয়েছে police. Masudul Haque, DBC news, Chattogram.